শুভ দুপুর তোমাদের সবাইকে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করলাম, বাজে এখন হচ্ছে তোমার সোয়া দুইটা। তো চলো সাথে থাকো, আজকে ভিডিওটা দারুণ হতে চলেছে, আশা করছি তোমাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, একদম স্কিপ করো না। তো বছর শেষে পিকনিক না খেলে কি চলে বলো? তো আজকে আমরা খাবো, কোথায় খাবো আর কি দিয়ে খাবো, কে কে খাবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থেকো। তো আমি এখন যাচ্ছি। তো হলো আমি যে এখন এই মিক্সিটা মশলা করার জন্য আমি এখনই দিয়ে আসবো, কারণ পরে কখন যাই না যাই ঠিক নেই, তো এখনই দিয়ে আসবো। আর চাঁদা টাদা তো সকালে দিয়ে এসেছি, আর ওদিকে বাজার টাজারও মানে অলরেডি হয়ে গেছে, ওই বাড়ির মানে দাদা সমস্ত বাজার টাজার করে নিয়ে এসছে। তো চলো এগুলো দিয়ে আসি, ব্যাগের মধ্যে ভরে দিলাম। চন্দনাদের দোকান বন্ধ, ও এই বাড়িতে আছে, ওই দিয়ে গেলাম এখনই, পরে কখন আসতে পারবো করবো নি, এখনই তো লাগবে না।
বাড়ি দাও করবো পাই না আমরা।
এখানে দেখো ওই যে সবজি টবজি কাটা রেডি,
হ্যাঁ, মূলা আলু বেগুন ওগুলা সব।
একটা মোটা ভিতরে
এইদিকে রান্না, এই যে পান্ডা পান্ডা মশাই রান্না বসিয়ে দিয়েছে।
বেগুন পোড়া হবে, বেগুন পোড়া হবে,
খাওয়া যায় বেগুন পোড়া, দুইটা বেগুন কে খাবে?
দুইটা বেগুন পোড়া হবে।
দুইটা বেগুন কারোরই হবে না।
কেউ কেউ বোটা খাবে, কেউ
সামনেটা খাবে মহিলা।
গেল বড় পারল।
বেগুন পোড়া ভালো লাগবে না মানে এখনো ভালো লাগে। হ্যাঁ, এটা কি মাছের ঝোল? কি মাছ গো?
রুই মাছ কাতলা।
না না কাতলা, লোকাল ই লোকাল কোনো মাছই না।
এই ছোট পিস করছে কে দুই পিস করে খাবো ওঠে নাই।
আই রে আয় আয়
এটা কি আলু মাছের ঝোলের জন্য? মটরশুঁটি হলো কপি ঘন্ট,
কখন একটু মাছের ঝোল অল্প
আজ পাওয়া গেল এক জায়গায়, আয় ছয়শো টাকা কেজি।
আর খায় না খায় না খায় বাবা কি
আয় আর এক জায়গায় ও ফিলের না একটা বোয়া
সে খায়, চালানি না হলেই হয়, লোকাল হলেই হয়।
চালানি না, লোকাল লোকাল।
শুভ বিকেল। তো স্নান খাওয়া দাওয়াটা করতে করতে বিকেল হয়ে গেল। তো এখন আবার যাচ্ছি ওখানে, দেখি গিয়ে কতদূর কী হলো। মোটামুটি অর্ধেক রান্না তো হয়ে গেছে, কারণ অনেকক্ষণ আগেই রান্না বসিয়ে দিয়েছে। তো চলো তোমাদের সঙ্গেও শেয়ার করবো, তোমাদেরকেও নিয়ে যাই, ঠিক আছে?
খুব আমাদের
তাহলে কে কে খাইলাম সেটা দেখ দেখাবো না।
আমাকে এখন ছিল না।
ঘন্টার মধ্যে দিলে একটু যে আঠা আঠা হয় আর কি, ঝরঝরাটা হয় না।
হ্যাঁ হ্যাঁ, আমি জিরা ভাজি ভাইজা জিরা আর যে গরম মশলা বাই কি ভিডিও রে
বড় রাঁধুনি চলে গেল, এই যে হেল্পার রান্না করছে এখন।
নূর দিয়ে দাও না, কিছু না লাগবো না, গুরু মইটার মধ্যে।
চন্দু মহারাজ গরম মশলা বাটছে।
আমাদের মেনুতে কি কি হবে বলে দিচ্ছ?
মেনুতে পরে দেখাবো, সব রান্না হবে তারপর দেখাবো। এই যে কত দাদা ঘরে যাও, ওই ঘরে দেখো গিয়ে কি করে।
আর সুতা না ফালাই নিব, উল্টা কথা ধরবে আর একটা মাছ
জমাইলো কোন থেকে গরু
ভিডিও করতেছে কি কই না
মাংসের রংটা ভালো হয়েছে।
ভালো মন্দ জানি না।
না ভালো লাগে, আসলে ভালো লাগে।
এখন ক্যামেরার ওই পাশ থেকে তার গন্ধটা কেউ বুঝতে পারবো না, স্বাদটাও কেউ বুঝতে পারবো না।
হুম
যদি কেউ স্বাদ বুঝতে চাও আসো।
আসো আইসা বল।
হুম
না ভাই, মাংসের মধ্যে লোভ লাগা, আমাকে মাছের চাটনির মধ্যে লোভ না লাগলে হইলো, তাই না চন্দনা?
আবার সিদ্ধ দেখ, ভালো কিছু দিছে, দেখ দেখি তো।
কে টেস্ট করবে?
হ্যাঁ,
বিক্রম?
ই দাও ঝোল ঝোল
বাঁধাকপি টেস্ট করলো, বাঁধাকপি টেস্ট করলো।
ঝোল হয় নাই,
হুম, থাকে থাকে আগুনে গেছে, এটা ভালো হয়েছে, বোমা খাওয়া ভালো, আসলে ভালো।
কষা মাংস। হুম হুম
ঘুমাই খাওয়া ভালো।
যে কোনো জিনিস দেখবা মানুষ পিঠা হইতে হাজার সময় একটা উঠায় রাখে।
তো করি ওই কি ব্যাপার করে গেলাম যে লবণ একটু লাগবে, ঝোল দিলে লবণ লাগবে।
কোনটা
নিয়ে আহো আঙ্গনে পান খাইছেন না মাল কাটার জন্য, আর তোমার জন্য খাসি পাঠা হরিণ কি আনবা?
বলি বসাইছে রান্না
অনেক পরে পরে দুইটার দিকে, দুইটা
দুইটা
দুইটার দিকে
পরে
দুইটা দুইটার পরে সোয়া দুইটা
বসাইছে।
আড়াইটা হবো, কারণ ওর বাবা আসলে তারপরে
বাজে যখন তখন সোয়া দুইটার দিকে তোমার জাল ধরাইছে, টং এসে বলো না খাই
হুম,
এই বিলাতি থামলে
আর যা তুমি করগা
আপনার তুই দশ
তাহলে এই তো
এই পড়ো,
পেলাস নাই আর
দেখো বাবা এখানে হাই করো, হাই করো, হাই করে দাও।
একটু হাই করো, একটু হাই হাই করে দাও। কি হাসি। এই যে আরেকজন ওইদিকে রান্না হইতেছে আর এদিকে খাইতেছে। বাটি থালা, ওই থালা বাটি ধুয়ে নিয়ে আসলো, থালা বাটি ধোয়া হইলো মাত্র।
প্রমাণ কোথায়? প্রমাণ কই? প্রমাণ নাই, খালি হাত।
মামি ভিডিও করছে
চিকেনের ঝোল, হুম, কালারটা সুন্দর আসছে।
না, দেখতে কিন্তু সেই ভালো হয়েছে না?
শেষ, এক কেজি তেল।
এখন এটা রান্না করছে চন্দনাদি শুকনা মাছের চাটনি। তো পিকনিকের মধ্যে এটা হওয়ার কথা ছিল না, তো আমাদের কয়েকজনের জন্য এটা হচ্ছে, মানে আমরাই জোর করলাম যে করো করো। তো চন্দনাদিরও খাওয়ানোর ইচ্ছা ছিল, তো ওই নিয়ে এসছে শুকনা মাছ, তারপরে ধনে পাতা, ওই রান্না করে আমাদেরকে খাওয়াবে। তো সব মিলিয়ে মোটামুটি কুড়ি জনের মতো হয়েছে, মানে চার পাঁচটা ফ্যামিলি মিলে আমরা খাচ্ছি। তো খুব মজা হই হুল্লোড় করে খাচ্ছি।
এগুলো শোনো,
না না, কে করবে? আমরা আমরা তো
এই যে
ওই মামি পেটেছে মশলা, এই মামি বাটেনি।
মশলা বাটছে দি দাও,
নয়
দাও
শুকনো মাছগুলো ভেজে নিল, ভেজে তুলে রাখলো।
কিভাবে শুটকি মাছের চাটনি তুমি খাবা না?
শুকনা মাছের চাটনি Special item.
খালি মাছের তরকারি এখন তো
আর সব মশলাগুলো দিয়ে দিল, পেঁয়াজ বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা।
মাছের তরকারি, ঘন্ট, ডাল, মাছের ডাল আছে।
হ্যাঁ, বেশি ঘন্ট আর মাংস
তাহলে গুলে যাবো না তো।
ও
ও মুজা ভিজা আর
শুকনো মাছগুলো, শুকনো মাছ ভাজা দিয়ে রেখেছিলো, ওগুলো দিয়ে দিল এখন।
হাড্ডি হাড্ডি খাও, হাড্ডি হাড্ডি খাও,
বাইরে দাঁড়াও না তো বাদ। হ্যাঁ,
যতটুকু লাগে সেটা দাও।
হুম হুম।
আমার দুইবারে লাগে এই লোকাল চাল যেটা।
তেল ছাড়তেছে, বুঝো নাই?
তেল ছাড়তেছে। হ্যাঁ,
ঝাঁকি দেয় এবার কোন দিকে মাছ দেখতে।
ওই মাছ মাছ দেখলে
মাছ তো গুঁড়া হয়ে গেছে। দেখো দেখো রান্না করতেছে খাইতেছে।
আপনার এইরকম পড়ছে তেল কম পড়ছে।
অপর্ণা হ্যাঁ হচ্ছে, এবার হবে, এইবার স্বাদ হবে চন্দনা রান্না।
এবার হবো
ওই মাছটা চলে যেরকম বিড়াল বসে থাকে।
আগুন দাবাচ্ছি আমি।
হ্যাঁ, তা লাইটের জন্য না একটু অন্ধকার অন্ধকার ই লাগে, লাইটটা ভালো হলে। হ্যাঁ, এই এখানে চাল ধোয়া হচ্ছে।
দিদি গো
এই যে
হবো হবো, তুমি নিয়ে এসো।
কয় কেজি চাল এখানে?
পৌনে তিন কেজি এখানে হলো,
পৌনে তিন কেজি।
পৌনে তিন কেজি হইলো।
তিন কেজি একটা কুলায় নিয়ে এসো।
ও পারুলেরটা বাকি আছে।
খুলে আনো।
শুকনা মাছের খরিদ্দার দেখো কতগুলা।
না
ওই যে একটু দাও।
ওই জুমাদি নিলে পরে আর কিছু লাগবে না।
আহা হা,
হুম
শুটকি মাছের চাটনি রাঁধুনিকে সেটা দেখা লাগবে তো।
হুম
চন্দু মহারাজ
আচ্ছা
হুম
এই যে একজন,
যে আমি নিতেছি।
এটা হলো মেজো বিড়াল।
জুমাদি একটা লাগবা না? একটা ধরো ধরো ধরো, ঢেলে না বাপ তোকে কাকিমা নিবা একটু।
হুম, পরে থাকবো না, পরে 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 এই দেখুন
এক কেজি একবারে যতটুকু লাগে ততটুকু দাও।
একবারে করে অত
কেউ মাংস টেস্ট পায় না, শুকনো মাছের চাটনি সবাই টেস্ট।
হুম
ওই দেখার জন্য যে
দেখো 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 দেখো, এই ভাতের মাঠ ছাকাটা সবচেয়ে কঠিন কাজ।
গানটা যে বাবা,
চলছে সেই চলছে। আর সিনেমাটাও ভালো বলে। আমাদের পিকনিকের রান্নাবাড়ি শেষ, ভাতও হয়ে গেছে। এই যে চন্দু মহারাজ ভাতের মাঠ ছাকলো। আর এখানে বাচ্চা পার্টি যে মোবাইল নিয়ে আছে।
মাথায় মার গেলে
আর বেগুনের তেল মাখাবো না?
হ্যাঁ পড়া দিবা যে।
তেল মাখতে থাক।
হুম,
ড্রেসের মধ্যে
সব রান্না হয়ে গেছে। তো চলো দেখাই একটু কি কি রান্না হয়েছে, মানে কি কি আইটেম আছে আজকে আমাদের পিকনিকের খাবারে।
বেগুনটা পুরো হোক।
বেগুন পোড়া আর কি দেখাবো। তো এখানে হচ্ছে আলু দিয়ে মাছের ঝোল, এটা কি
মাছের ঝোল, ডাল,
মূলা দিয়ে মাছ ডাল, আর হচ্ছে বেগুন ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে চিকেন, এটা হচ্ছে চিকেন, এটাও চিকেন, এটা হচ্ছে বাঁধাকপি ঘন্ট, আর এটা হচ্ছে সবার প্রিয় শুকনো মাছের চাটনি,
ভাজি, মাংস, এ বেগুন আলু। ওটা
বেগুন করে আলু সিদ্ধ। এই হচ্ছে আমাদের
কেন ওরা কি কি করছে? ওরা তো মেনু মেনু একটা
মেনু। আর এই যে হচ্ছে সব রাঁধুনি, তারপরে কি বলে বারুনি। আর এখানে হচ্ছে বেগুন পোড়া, এই বেগুন পোড়া দিয়েছে যে।
বেগুন বড়া হচ্ছে মুনান
এখানে মাংস বাড়া হচ্ছে।
ওইগুলো এনে রাখতে বুঝছো?
দেখো
এটা নিচে দাও। হ্যাঁ
এখন আবার এখানে দাও একটা,
বারুণই ভালোই হয়েছে, ভালো ভাগ করতে পারে।
এখানে দাও, দুইটা লাগবে তো। এখানে একটা দাও, হ্যাঁ, আর এখানে একটা দাও। ধরো এটা, ধরো
আমি তো মাংস দিই, তারপর দুটো দুটো আলু দিই, তারপর যদি থাকে তাহলে দিই।
এখানে দাও।
আগুন তাপাইতেছে আর গল্প করতেছে।
অনেক লোক থাকলে এইভাবে করা লাগে কত কেন না পরে কি মুশকিল হয়ে যায়।
এই যে এখানে বাচ্চা কাচ্চা বসবে, বিলটা বসে পড়,
তার বাদে কি দিলা না দিলা।
তুমি কি করছিলে?
বসেছিল।
বসে বসে কাজ করছিলে তুমি?
ও মা গো,
ও আচ্ছা, ছোট ছোট না বসে থাকে।
ও ছোট যে। এখানে খাওয়া দাওয়া চলছে।
দাও সবাইকে দাও,
এই এটা কি রে? ওদের খাওয়ার ভাব দেখি ভালো না।
কি লাগবে রে বিল্টু, কি লাগবে?
বিল্টু
ভাত দাও।
ভালো লাগে। একটু দিব?
দাও একটু করো।
কেন খায় না?
একটা স্মৃতি থাকবো আমার। ওই জাদুর করে পুরারে বাদ দে।
কেন মাংস খায় না?
না, দুজন মাছ, তুমি এ এ আর আমার বাবা,
ও
ওই চারজন
ও আর ওরা মুরগি খায় না, পাঠাও খায় না?
না
আমি এবার
ও রেখে দেওয়া লাগবে না একটা মাছের টুকরা।
হ্যাঁ দিও।
তাহলে ওটা কেমন করে হবো?
আরে থাকবো ওটা পরে।
বিল্টু পেট ভরছে বাবা, লজ্জা করে খাও না তো।
অত দিস না রে, আমার খালি জল দিও, আলু দিও না, আলু খাই না তো।
দাও আমি দিয়ে দিই,
দৌড়ে একবার কোন দিকে চলে যায়।
যত দৌড়ালে
না আলু না আলু
চাটনিটা চাটনিটা চাটনি দই মিষ্টি পরে হবে কাকু, চাটনি দই মিষ্টি পরে হবে।
হ্যাঁ
রান্না কেমন হয়েছে বলেন?
ভালো হয়েছে, ভালো না রান্না আসলে ভালো হয়েছে।
ও হিরো হিরো লাগছে, হিরো হিরো লাগছে, হিরো হিরো লাগছে।
ওনারে তো ওনারে একেবারে
কাকিমা একটু স্মাইল। ওরে বাবা, ওরে
সেই হচ্ছে, সেই সেই।
বিবাহবার্ষিক দুজনের।
প্রসেনজিৎ ঋতুপর্ণা, এটা হচ্ছে প্রসেনজিৎ, এটা হচ্ছে ঋতুপর্ণা।
ঋতুপর্ণার পাশে এটাকে
আমার কিচ্ছু দেয় না, কিচ্ছু দেয় না, খালি ভাত।
কি অপমান! কি
হ্যাঁ দই মিষ্টি, দই মিষ্টি
দোকান থেকে অর্ডার দিছি অনলাইনে,
ওই চন্দু, দই খাও তুমি?
দই মিষ্টি না, আমার গলা বসে, আমি তো গান করি না।
আমি তো জানতাম তুমি খাও না দই।
হুম ডাল দাও, ডাল দাও। তিন প্লেট একবারে।
হ্যাঁ,
हाय, तुम कैसे हो? এ দেখ, এ দেখো, এটা না আমাদের শয়তান দুষ্ট কুকুর। দেখিয়েছি, দেখাচ্ছি।
দেখাচ্ছে তো, দেখা যায়, দেখা যায়, দেখা যায়।
আমি বাড়ি চলে এসেছি খাওয়া দাওয়া সেরে। তো মনাইয়ের বাবা যায়নি, মনাইও যায়নি। অ্যাকচুয়ালি মনাই খাবে না বলেছিল, কারণ ওখানে মাছ মাংস টাংস কিছু খাবে না, তার জন্য বলেছিল ও মানে পিকনিক খাবেই না। তো যাই হোক, তারপর ওখান থেকে ওর জন্য ভাত টাত দিয়ে দিল। মনাইয়ের বাবা যেহেতু যায়নি, ওর বাবার জন্য আর মনাইয়ের জন্য আমি মানে ডাল তরকারি ভাত সব নিয়ে এসেছি। তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই যে দেখো বিছানা টিছানা করা শেষ। আমি একদম হাত মুখ ধুয়ে টুয়ে ফ্রেশ হয়ে আসলাম।
তো এখন বিছানায় যাওয়ার পালা। সত্যি কথা বলতে কি কী খেলাম, কতটুকু খেলাম সেটা বড় কথা না, মানে আনন্দটাই সবচেয়ে বড় কথা। সবাই মিলে হই হুল্লোড় করা হলো, হাসি ঠাট্টা মজা আনন্দ ফুর্তি, এটাই হচ্ছে সবচেয়ে আসল ব্যাপার। তো যাই হোক, খুব ভালো কাটলো। অনেকটা দিন পর আবার সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম, আনন্দ ফুর্তি করলাম। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকেই গুড নাইট।